এই যে এখন আমাদের যে আকর্ষণীয় গরুটা, এই যে কালো গরু, এটা কি জাতের?
এটা করস বল।
শাহিওয়ালের সাথে ক্রস,
না না না, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে করস।
অস্ট্রেলিয়ার সাথে ক্রস। তোমার এখানে কতদিন যাবত আছে এই গরুটা?
আমি পালছি 1 বছর,
এক বছর ধরে, মানে গত কুরবানির পরে কিনছিলা।
পরে কিনছিলাম। কি
এটা বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি করছি। হ্যাঁ, এটা পাকিস্তানি ঘি।
পাকিস্তানি পাকিস্তানি হিট।
ঘি, হ্যাঁ,
কত বিক্রি করছো এটা?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, সামনেটা আগে দেখি নাকি?
হ্যাঁ, সুন্দর করে।
এ তো শাহিওয়াল।
এটা শাহিওয়াল,
এটার বয়স কত আছে মোটামুটি আনুমানিক? কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। তোমার এখানে কতদিন যাবত আছে এই গরুটা?
আমি পালছি 1 বছর,
এক বছর ধরে, মানে গত কুরবানির পরে কিনছিলা।
পরে কিনছিলাম।
আচ্ছা, এটা দামাদামি করতেছে?
দাম করে 60-65,
1,60,000।
1 লক্ষ 60-65 দাম করে।
হ্যাঁ, 1,65,000 দাম করতেছে। তোমার লক্ষ্যমাত্রা কত আছে?
70 হইলে ছেড়ে দেবো, 70,000 হইলে ছেড়ে দেবো।
70 হলে ছেড়ে দিবা? 1,70,000 হলে ছেড়ে দিবা।
হ্যাঁ, ধরে রাখবো না। সুন্দর করে দেখো,
হ্যাঁ, মোটামুটি কি কি খাওয়াইছো এই গরুটারে?
কাঁচা ঘাস খেত।
সম্পূর্ণ অর্গানিক, তাই না?
হ্যাঁ, কুড়া বসি, ওই যে দেখাও ঘাস, দেখো ঘাস, এটার মধ্যে কুড়া বসি, ওই যে কাঁচা ঘাস,
আচ্ছা, এই যে এখানে কুড়া ভুসি আছে,
কাঁচা ঘাস আছে।
কাঁচা ঘাস। এটা তো তোমাদের ক্ষেতের, তাই না?
নিজের নিজের ক্ষেতের ঘাস,
নিজের ক্ষেতের ঘাস।
নিজের ক্ষেতের ঘাস, কামারি জার্মানি। এটা হলে পাকিস্তানি ঘি,
এটা এটা বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি করছি। হ্যাঁ, এটা পাকিস্তানি ঘি।
পাকিস্তানি পাকিস্তানি হিট।
ঘি, হ্যাঁ
এই সবগুলো করে তো তোমার এখানে এক বছর ধরেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত বিক্রি করছো এটা?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 2 দাম
2 দাঁত। তাহলে 2 লক্ষ গরুর এটা 2 দাঁত, আর ওই যেটা তুমি 1,70,000 চাইতেছো এটা রইলো তোমার 4 দাঁত।
এক।
আবার এটা একটু সাইজও একটু ছোটো, দেশি।
ওটা দেশি, দেশি, এটা দেশি গরু,
দেশির ভিতরে শাহিওয়ালের বীজ মনে হয়।
দেশি গরুই ছোট বড় না, দেশি গরুর চেয়ে ভালো হয় না।
ও আচ্ছা আচ্ছা। এই যে এখন আমাদের যে আকর্ষণীয় গরুটা, এই যে কালো গরু, এটা কি জাতের?
এটা করস কর।
শাহিওয়ালের সাথে ক্রস,
না না না, অস্ট্রেলিয়ার সাথে করস।
অস্ট্রেলিয়ার সাথে ক্রস। ও, তো এইটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা 2,50,000,
2,50,000 চাচ্ছ। আমি শুনছি দামাদামি 2 লাখের উপরে হয়েছে এটা, তাই না?
2 লক্ষ টাকা হইতেছে।
2 লক্ষ টাকা বলে গেছে।
1,90,000 বলে।
গতকাল কাস্টমার এসে কোনটা দেখে গেছে?
হ্যাঁ,
কাস্টমার আসছিল যে
কাস্টমার প্রতিদিনই আসে।
ওই দুটাই দেখে গেছে যে দুটা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মাজা তো ভালো আছে।
ও কিছু করবো না, গরু হলে সুন্দর হয়ে যাবে। দেখো দেখো কি সুন্দর গরু, দেখছো?
হুম হুম।
খুব সুন্দর গরু।
আনুমানিক কত কেজি হবে?
আত্মন
8 মণ হবে মাপছো? ওই যে ফিতা দিয়া যে।
ওই আর কি কসাইরা বলে আত্মন।
আচ্ছা। আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করতেছি যে কালো গরুটার চুষ নাই,
দেখো গরু সুন্দর। হ্যাঁ, আরে খরচে তাই।
তাই না?
আর তো সুন্দর করে বানতে পারি, বানলে আরো সুন্দর হবে।
হ্যাঁ
কিছু করবো না, তুমি করো, শান্ত। মোহাম্মদ জসিমউদ্দিন,
হ্যাঁ, মাতবর বাড়ি।
হ্যাঁ, ইকরাশি, পালামগঞ্জ, দোহার, ঢাকা।
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে তোমার গরু পছন্দ করে তাহলে মোবাইলে যোগাযোগ করতে কোন মোবাইল নাম্বারটা একটু
হ্যাঁ, আর কেউ 01815439512। কেউ যদি পছন্দ করে তার জন্য ছাড় আছে।
মোবাইল নাম্বার দেওয়া হলো, আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন, আপনারা মোবাইল করে দামাদামি করতে পারবেন, অথবা সরাসরি ইকরাশি মাদবর বাড়ি এসে আপনারা হ্যাঁ দামাদামি করে যেতে পারবেন, দেখে যেতে পারবেন গরু। খাবার চেঞ্জ করে দিলেও ওরা খায়, তাই না? এইটার খাবার ওরে দিলে ওরে আবার এটার খাবার দিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই এক এক গরুতে এক এক ঘাস পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আমার নিজের ক্ষেতের গামারি ঘাস, আমার নিজের ক্ষেতে।
আচ্ছা, এই ঘাস তো মনে হয় সকালে কাইটে আনছো নাকি?
সকালে ফজর নামাজ পড়ে দুই আটি কাটি, আবার লাগলে দুপুরে আবার আমি আনি।
আচ্ছা, কুঠাবাড়ির চক না খেতে?
না, এই বেশি বাড়ির পিছনে।
ও ইকরাশি। ও আচ্ছা আচ্ছা, ওই চকেও তো তোমাদের মানে ঘাসের জমি আছে তাই না?
আচ্ছা, অত দূরে যাওয়া হয় না।
ঘাস বোনো না ওখানে? আচ্ছা,
বড় গাছ না, মোটা মোটা।
ফ্যান তো দিন রাত 24 ঘন্টাই চলে। হ্যাঁ,
কারেন্ট যতক্ষণ থাকে ততক্ষণ চলে। আমরা খুব পরিষ্কার রাখি, আমার ঘরে খুবই পরিষ্কার। দেখো, আমার ঘর খুবই পরিষ্কার, জঙ্গলের মতো না, দেখো, খুবই পরিষ্কার থাকে। লাগাই দিই,
কয়েল।
দিনের বেলা কয়েল লাগাই মশা ধরে।